আমাদের বাংলা বাংলা সিনেমাতে, যেখানে সমাজের কাছে এটা একটা ভীষণ অ্যাপ্ট মেসেজ যে আমরা বাবা মারা যারা বৃদ্ধ, যারা নিজেদেরকে টেক কেয়ার করতে পারেন না, তাদের প্রতিও যে সন্তানদের যে দায়িত্ব আছে এবং তার জন্য আইনের যে তার সমস্ত প্রভিশন আছে, সেইটা তারা অবশ্যই কোর্টে গিয়ে মামলাও করতে পারেন। কিন্তু আমি কাউকে ইন্সপায়ার করছি না, আমি চাই সমস্ত ছেলেমেয়েরা তাদের বাবা মা টেক কেয়ার করুক, যাতে ওয়ান টোয়েন্টি ফাইভ সিআরপিসিতে অ্যাডভোকেটদের কাছে আসতে না হয়।
এই এইরকম সিনেমা আগেও হয়েছে, বাট এটা একটু আলাদা লাগলো আমার, ভালো লেগেছে। মানে সবাইকে অবভিয়াসলি সবাইকে এটা মেনে চলাই উচিত।
বহুদিন পর একটা মুভি দেখলাম যেটা এতটা রিলেটেড, মানে নিজেদের মধ্যেও দেখেছি এরকম।
Now actually we should we all should be aware of that যে আমাদের এটা লায়াবিলিটি নয়, তারা আমাদের রেসপন্সিবিলিটি অ্যান্ড আমরা এটা ভালোবেসে করছি, নট যে আমাদের ডিউটি হিসেবে আমরা কাজটা করছি।
এবং সব থেকে বড় কথা, আমাদের এই রিয়েলাইজেশনটা ততক্ষণেই হওয়া উচিত যতক্ষণ আমরা বাবা মাকে সেই টেক কেয়ারটা করতে পারবো। এমন নয় যে তারা তাদের জীবনের শেষ দিন কাটিয়ে চলে যাবেন আমাদের থেকে, তারপর আমরা সেই রিয়েলাইজেশন করে আমরা নিজেদের কাছে সরি ফিল করব। এই সরিটা আমাদের অনেক আগে ফিল করা উচিত, যখন আমাদের বাবা মারা বেঁচে থাকবেন, যখন আমাদের বাবা মারা সন্তানদের কাছ থেকে তাদের প্রকৃত সম্মানটা পাবেন। Thank you.
তুমি কেসটা আজকেই তুলে নেবে, রাইট now.